অজানাকে জানতে হলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আচ্ছা বলুন তো, ভারতের আইনস্টাইন কাকে বলা হয়? ভারতের আইনস্টাইন বলা হয় আচার্য নাগার্জুনকে। আমাদের দুটো কানের মধ্যে আমরা কোন কানে বেশি শুনি? আমরা আমাদের ডান কানে বেশি শুনি। বাংলাদেশ পাকিস্তানের থেকে আকারে কতটা ছোট? বাংলাদেশ পাকিস্তানের থেকে আকারে পাঁচ গুণ ছোট। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। কোন দেশের মানুষেরা বেশি জল অপচয় করে? চীন দেশের মানুষেরা বেশি জল অপচয় করে। এমন একটা দেশের নাম বলুন তো যেই দেশের নাম ও সেই দেশের রাজধানীর নাম এক। এরকম একটি দেশ হলো ভাটিকান সিটি। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। জনসংখ্যার দিক থেকে আমেরিকার স্থান কত নম্বর? জনসংখ্যার দিক থেকে আমেরিকার স্থান হলো তৃতীয়। ভারতের প্রথম মহাকাশচারীর নাম কি? ভারতের প্রথম মহাকাশচারীর নাম হলো রাকেশ শর্মা। এশিয়া মহাদেশের সবথেকে ছোট দেশের নাম কি? এশিয়া মহাদেশের সবথেকে ছোট দেশের নাম হলো মালদ্বীপ। আচ্ছা বলুন তো, কোন শহরকে ইঁদুরের রাজধানী বলা হয়? শিকাগো শহরকে বলা হয় ইঁদুরের রাজধানী। ভারতের বিজ্ঞান নগরী কাকে বলা হয়?
ভারতের বিজ্ঞান নগরী বলা হয় ব্যাঙ্গালোরকে। উদ্ভিদের ফুল ফোটাতে সাহায্য করে কোন হরমোন? উদ্ভিদের ফুল ফোটাতে সাহায্য করে ফ্লোরিজেন। আচ্ছা বলুন তো, কুয়াশাকে ইংরাজিতে কি বলা হয়? কুয়াশাকে ইংরাজিতে বলা হয় ফগ। ভারতের প্রথম সুপার কম্পিউটারের নাম কি? ভারতের প্রথম সুপার কম্পিউটারের নাম হলো পরম আট হাজার। টাইটানিক জাহাজটি কোন মাসে ডুবে গিয়েছিল? টাইটানিক জাহাজটি এপ্রিল মাসে ডুবে গিয়েছিল। সপ্তাহে আমাদের কমপক্ষে কতক্ষণ হাঁটা উচিত? সপ্তাহে কিন্তু আমাদের চার থেকে পাঁচ ঘন্টা হাঁটা উচিত, না হলে কিন্তু আমাদের শরীর দুর্বল হয়ে পড়বে। পশ্চিমবঙ্গের ধানের গোলা কোন জেলাকে বলা হয়? পশ্চিমবঙ্গের ধানের গোলা বলা হয় বর্ধমানকে। কোন প্রাণীর শরীর সবথেকে বেশি জল দিয়ে তৈরি? সঠিক উত্তর জেলিফিশ। জেলিফিশের শরীর প্রায় পঁচানব্বই শতাংশ জল দিয়ে তৈরি। কোন দেশে খাবার জন্য আরশোলা বা তেলাপোকার চাষ করা হয়? চীন দেশে খাবার জন্য আরশোলা বা তেলাপোকার চাষ করা হয়। পোকামাকড় খেয়ে বেঁচে থাকে এরকম একটি গাছের নাম বলুন তো। এরকম একটি গাছের নাম হলো কলস উদ্ভিদ। আপনি কি জানেন পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি সাদা হাতি পাওয়া যায়? থাইল্যান্ডে সবথেকে বেশি সাদা হাতি পাওয়া যায়। কোন প্রাণী মুখ দিয়ে খায় আবার মুখ দিয়েই মলত্যাগ করে?
সঠিক উত্তর বাদুড়। কোন ভারতীয় সিনেমাতে একাত্তরটি গান ছিল? ইন্দ্রসভা সিনেমাটিতে একাত্তরটি গান ছিল। চোরে চোরে মাসতুতো ভাই কথাটির মানে কি? এই কথাটির মানে হলো অন্যায়ের পক্ষ নেওয়া। মৌমাছি দেখতে পায় না এরকম একটা রঙের নাম বলুন তো। মৌমাছি অনেক রঙই দেখতে পায় না, তার মধ্যে একটি হলো লাল রং। কোন প্রাণীর শরীরে একটা পুকুরের জলের মতো রক্ত থাকে? একটা নীলতিমির শরীরে বিশাল পরিমাণ রক্ত থাকে। কোন পাখি কুমিরের দাঁত পরিষ্কার করে দেয়? পাখিটির নাম হলো the Egyptian plover. অন্ধকারে আমাদের ঘুম তাড়াতাড়ি আসে কেন? অন্ধকারে আমাদের চোখ কিছু দেখতে পায় না, যার কারণে আমাদের মন তাড়াতাড়ি শান্ত হয়ে যায়। এই কারণেতেই আমাদের ঘুম তাড়াতাড়ি চলে আসে। কোন প্রাণী শীতকালে পেচ্ছাপ করে না? ব্যাঙ শীতকালে পেচ্ছাপ করে না। শ্রাদ্ধে ছাতা ও জুতো দান করা হয় কেন? শ্রাদ্ধে ছাতা, জুতো, জমি এসব দান করলে পরিবারের সুখ, শান্তি, আনন্দ আসে এবং মৃত ব্যক্তির পাপ ক্ষয় হয়। বিয়ের আগে আইবুড়ো ভাত খাওয়ানো হয় কেন? এর পিছনে বিশেষ কোনো কারণ নেই। বিয়ের আগে মেয়েদের তার বাবার বাড়িতে এটাই শেষ খাওয়া, তাই অনুষ্ঠান করে শেষবারের মতো মেয়েকে তার পরিবারের লোকেরা এই আইবুড়ো ভাত খাওয়ায়।